গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকেই শরীরটা ভালো না দিয়ে শুরু হলো। মানে কালকে তোমরা দেখেছো ওই ব্লগে কতবার নাক বন্ধ হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা লেগে গেছে, বন্ধই হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো welcome back to Manjuri blog. তোমরা সবাই কেমন আছো? চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে হচ্ছে শুক্রবার, তো শরীরটা ভালো না বলে বসেছিলাম। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 11টা, এই উঠলাম। তাও কি চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কতগুলো বাসন আছে, এগুলো সব মাজতে হবে। ডালের জল সেইটা গাছে দেবো। রিমির বাবা বাজার এনেছে, তোমাদের সাথে শেয়ার করছি। সবজি বাজার, শুক্রবার না। সকাল থেকে কি করেছি দেখো, করার পরে 1 ঘন্টা বসেছিলাম। শরীরটা এমন খারাপ লাগতে শুরু করলো তা বলার না। এই যে পদ্ম গাছটা এখানে এনে দিয়েছি, আর এই যে কাঞ্চন ফুল গাছে তো এখন আর কাঞ্চন ফুল ফুটছিল না, ওই জন্য ওই গাছটাকে কেটে দিয়েছি একটা ছোট্ট ডাল রেখে। তো এই হচ্ছে এখন উঠোনের পরিস্থিতি। টবগুলো এদিকে দিয়ে দিয়েছি। আর বৃষ্টিতে না দোপাটি না কিছু বাঁচাতে পারবো জানি না। আর ওগুলোকে পুরো ছেটে ছুটে বেঁধে দিয়েছি ওই কোনার গাছগুলোকে। এই হচ্ছে আপাতত সকাল দিয়ে কাজ করেছি, উঠোনটা ধুয়েছি। আর এই গাছগুলো দেখো, এই যে এখন এটা শিকড় সারুক, তারপরে আবার মাটিতে দেওয়া হবে। চলো দরজা বন্ধ করে দিয়েছি কেন, বৃষ্টি হচ্ছে আর ইয়ে আসছে, মশা আসছে একটা দুটো করে, ওই জন্য দরজাটা বন্ধ করে রাখছি। নাক বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। দেখি বাসনটা মেজে তারপর চান করব। ঘর দোর ঝাড় পোছ দেওয়া হয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন জামা কাপড় এই যে এক বালতি কেচেছি, আর চাদর আছে কিন্তু শার্ট নেই বলে আর কাচতে পারছি না। তো রিমির বাবাকে বলেছি সার্ফ আনতে। আর হচ্ছে সকালে আমি আর আদিত্য জল বিস্কুট খেয়েছি আপাতত। এখন আর কিছু খেতে ইচ্ছা করছে না, আমার শরীরটা ব্যথা ব্যথা হয়েছে, মানে একটু জ্বর জ্বর ভাব আসছে মনে হচ্ছে, প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছে। কি করবো আর। হ্যাঁ, আজকে রানতেই হবে গাটি কচু। রিমি বেরিয়ে পড়েছে, ট্রেনে আছে, এখন আসছে। তো সবজি কি এনেছে দেখে নি। লঙ্কা, বাবারে, দুই আটি কলমি শাক এনেছে, ওল এনেছে, দাঁড়াও, বেগুন, ওরে বাবারে, ওল এনেছে, আবার মোচাও এনেছে। না, এই যে মোচাও এনেছে, ভালোই মোচা এনেছে। আর বাবারে আলু, চলো টমেটো, শসা, বেগুন, এই হচ্ছে আজকের বাজার। ঠিক আছে, দুদিন হয়ে যাবে, শুক্র শনি। আজকে রানবো কলমি শাক আর হচ্ছে গাটি কচু দিয়ে ওল দিয়ে একটা তরকারি করব। আর কালকে করব ও স্যাটারডে আবার মোচা বলে বানায় না, মোচাটা চিংড়ি মাছ দিয়েও ভালো লাগবে। ঠিক আছে, দেখা যাক কি করি। চলো। আর রিমির জন্য হচ্ছে, রিমি আদিত্যর জন্য তো কালকে ফ্রায়েড রাইস আর করা হয়নি, কেন রিমি আসেনি তাই, তার জন্য ফ্রায়েড রাইস আর হচ্ছে তোমার ইয়ে করব, পনিরের তরকারি, পুদিনা পনির করবো আজকে। আর হচ্ছে ওই তো রানবো, দেখি আলুর দমও করার ইচ্ছা ছিল, কিন্তু কী দিয়ে কী করবো বুঝতে পারছি না, মাথা কাজ করছে না, শরীরটা ভালো নেই না। চলো পরে আসছি, হ্যাঁ, বাসন টাসন মেজে একবারে চান করে ফ্রেশ হয়ে আসছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে রান্নাঘরে। ঘরটা কিরম অন্ধকার অন্ধকার লাগছে, কারেন্টও নেই। মশলা করব, রান্না করব, এখন কারেন্ট চলে গেছে, মানে কী অবস্থা তাই চিন্তা করো। মশলাটা কী করে বানাবো বুঝতে পারছি না। চান করে ধূপকাঠি দিয়ে দুটো বাদাম খাচ্ছে। এখন পনির বের করে নিয়েছি, এই যে আজকে পনির হবে, তার জন্য পনির। আর এদিকে ডাল ভেজানো ছিল, দেখি কি করব, চাল ভিজিয়ে দিয়েছিলাম। এখন ভাতগুলো নামাই, শাকটা ভাজা করতে লাগি, তারপরে কারেন্ট আসলে নারকেলটা বেটে পনির আর হচ্ছে ওল রানবো, আর গাটি দিয়ে ডাল করব। চেঞ্জ করেছি হচ্ছে প্ল্যান, আজকে খাবো হচ্ছে গাটির ডাল, এমনি ভালোবাসে। ডালের জল বসিয়ে দেবো, শাক ধুয়ে রেখেছি বেছে টেছে, শাকটা বানিয়ে বসিয়ে দিই। চলো এগুলো তো হতে লাগুক, তারপরে ভাত হবে, ততক্ষণ কারেন্ট চলে আসবে, আসবে যাবে, এই তো হবে আর কি।
ভাবছি এই কড়াইটাতেই শাক ভাজবো না কি, দাঁড়ো টেবিলের উপর কড়াই আছে একটা। ও মা গো, আদিত্য পড়তে গেছে, গাড়ি ঠিক করবে, গাড়ির হরেন বাজছে না। চলো শাকটা বানিয়ে নিই, কড়াইটা গরম হতে লাগুক, ডালটা ধুয়ে নিই। বাবারে, তো এই যে ওল সেদ্ধ বসিয়েছিলাম, হয়ে গেছে। ওল দিয়ে আলু দিয়ে আর নারকেল দিয়ে একটু তরকারি করব। আর ডালটা হচ্ছে, চলো ওলটাকে ঢেলে দিই, বেশি সেদ্ধ করলে আবার গলে যাবে, একদম ভাত হয়ে যায়। এই যে তেল দিয়ে দিয়েছি, আলু কটা ভেজে নিই। একটা আলু বড় দেখে একটা আলু বানিয়ে নিয়েছি। এই আলুটা ভেজে নিলাম একটু হালকা করে, এর ভেতরে এবার ওলগুলো দিয়ে দেবো। ওলটাও এর সাথে একটু ভেজে নেব। ওলের তরকারি টরকারিতে না একটু তেল না হলে ভালো লাগে না খেতে। তো এই যে এখানে নিয়ে নিয়েছি নারকেল বাটা, টমেটো, আদা, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া পাউডার। এই দিয়ে দেবো একটু মশলাটা। আর এদিকে গাটির ডাল বসিয়ে দিয়েছি, ডালও ফুটে যাচ্ছে, গাটিও সেদ্ধ হয়ে যাচ্ছে। অল্প জল দিয়ে আর হলুদ দিয়ে সম্বার দেবো, ব্যাস। চলো, তো আমি রেসিপি শেয়ার করছি না তোমাদেরকে, বলে দিলাম আর কি নিরামিষের দিন কিভাবে ওল তরকারিটা রান্না করি। এই যেমন নারকেল দিলে না একটা আলাদাই স্বাদ হয়, আর আলুর দমে একটু বাদাম। তো এখন হচ্ছে যে মশলাটা আছে এটার ভেতরে আলুর দমের জন্য একটুখানি পোস্ত আর বাদাম দিয়ে বেটে নেব। তো এই যে আদিত্য এসে কটা পান্তা ভাত ছিল, এখন বাজে ঘড়ির কাঁটায় 1:45, তাই খাচ্ছে। গাড়ি টিউশন পড়ে গাড়ি ঠিক করে, তাই এখন আমি এই যে মোচা বানাচ্ছি আর ফ্রায়েড রাইসের ক্যাপসিকাম গাজর বানানো হয়ে গেছে।
আমি ভাবলাম 1টা বাজে। হাই।
উল্লুকের মতো চোখ হয়ে গেছে। তো এই যে এখন মোচা নিয়ে বসেছি, এখন কত দূর কি করে পারবো জানি না। এই তো আবার পরে হাসছে মনে মনে মনে, এই বেলায় মোচা খাচ্ছে। মাথা গরম হয়ে যাচ্ছে জানো তো,
হুম, হোক একটু হোক।
কেউ নিজের থেকে কিছু বুঝে করবে না।
হুম।
জল খাওয়ার কথাটাও বারবার বলে দিতে হচ্ছে।
আমি জল খেতেই যাচ্ছিলাম, তুমি আমাকে ব্লগ নিয়ে বলে তো আমি ব্লগ করছি আগে।
এখনো মোচা বানানো হলো না। কখন কটা ঘড়ির কাঁটায় কয়টা বাজে দেখা বন্ধুদের।
দেখো গাইস, তোমরা এত সাবস্ক্রাইবার হলে কিসের জন্য? যে মার বাড়িতে এসে, মানে আমাদের বাড়িতে এসে একটু মোচা কেটে দিতে পারলে না?
মোচা কাটবে, এটা লাইক করে না, এটা কমেন্ট করে না ভালো মতো, সব মানে আর কি বলবো।
হুম হুম।
আমার ব্লগ দেখে আবার আমার কন্টেন্ট নিয়ে নিজেরা আবার ব্লগ বানায়, মানে আমি ভাবি তাও আমাকে একটা লাইক করে না। যখন বন্ধ করে দেবো তখন নিসখানে কার কন্টেন্ট নিয়ে কার ব্লগ বানাস কেন ভালো মতো সবাই, মানে বাবা
আর কি বলবো?
নকলের তো রাজ্য, নিজের থেকে তো কিছু আসে না, কাজ গতর তো খাটাতেই ইচ্ছা করে না। কেউ দুজন কাজের লোক, কেউ তিনজন কাজের লোক, গল্পের আর শেষ নেই। মানে পয়সা থাকলে বলে না ভূতের
আবার কোনো কোনো সময় নিজের কাজের লোক
মানে পয়সা থাকলে ভূতের বাবারও শ্রাদ্ধ করে ছাড়বে, এমন অবস্থা দেখা এক একটা। যাক চলো, এখন হচ্ছে ওই যে আলুর দমটা বসিয়েছি, ওখান থেকে কিছুটা আলুর দম উঠিয়ে রাখবো আর কিছুটা মোচার সাথে মিশিয়ে মোচার তরকারি করবো। এই হচ্ছে দেখো ঘড়ির কাঁটায় দেখা, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আর রিমি এখনও রাস্তায়, আর আমি আজকের ব্লগে মানে তারিখ ইয়ে করিনি, সেটা
রাস্তায় মানে পাবলিক হয়ে আছে অলরেডি।
না 5 তারিখ হয়ে আছে, মানে আজকে তো 4 তারিখ, কালকে আমার যখন ছাড়াই হয়নি তো তোমরা দেখেছো এতক্ষণ। তো এবার একদিন দেরি হবে, আবার কয়দিন ব্লগ, মানে একদিন বাদে একদিন বাদে আসবে ব্লগ, এটাই থাকুক, ঠিকই আছে, তাই না বাবা? আর পুজোর সময় সত্যি বলতে মানে এদিক ওদিক ঘুরবো ফিরবো এ করবো, বেশি ব্লগ করতে পারবো না, পারলে মিনি ব্লগ করবো। তো তোমরা সাথে থেকো, আর কি বলবো, লাইক করো লাইক করো বললেও তো লাইক করো না, কমেন্ট করো কমেন্ট করো বললেও তো কমেন্ট করো না।
সাবস্ক্রাইব করো।
আর যেরা কমেন্ট মানে কি আর বলবো, উড়ে এসে দূরে বসে কমেন্ট করে, যার কোনো মাথা নেই মুন্ডু নেই।
হ্যাঁ, সেটা কমেন্ট করতে আসে না।
হ্যাঁ সত্যি সত্যি কিভাবে দাবায় মানুষ দেখেছো তো, দেখে নাও। তো যাই হোক চলো, এখন হচ্ছে আর একটুখানি, এই যে আর একটুখানি বাকি আছে, এটাকে একদম এখান থেকে এখান থেকে ফেলে একদম কুচি করব। তো
আমি একটা কোশ্চেন জিজ্ঞেস, তোমার মোচা বানাতে মজা আসছে না কষ্ট হচ্ছে?
আজকে একটু কষ্ট হচ্ছে আমার, কালকে থেকে মানে একটু গা হাত পা শরীরটা একটু ব্যথা ব্যথা হচ্ছে, জানো তো বাবা, এরকম জিজ্ঞেস করলে।
না, তুমি এতক্ষণ ধরে বানাচ্ছ তো, তা আমি ওটাই দেখছি।
দেখে আমার নিজের
দেখা বন্ধুদের, আমি দেখছো আমাকেই দেখিয়ে যাচ্ছে।
তোমাকে দেখে আমার নিজের কষ্ট হচ্ছে।
তো দেখলে এরকম করে একসাথে ধরে এই যে টান দিলাম বেরিয়ে গেছে। হ্যাঁ, তাহলে আর একবার দেখা বন্ধুদের।
তাহলে আমি মনে হচ্ছে এই পেশেন্স জিনিসটা মনে হয় আমি তোমার থেকে পেয়েছি।
তুমি আমার থেকে অনেক কিছু পেয়েছো, কাজে লাগাও, দেখে নে সব কিছু ঠিক হয়ে যাবে। নাও।
আমি কোনো কোনো সময় ভাবি গাইস যে আমি এত পেশেন্স পেয়েছি, মানে এই পেশেন্স এত পেয়ে যে আমি কী যে লাভ করেছি আমি নিজে জানি না। খুচরোটা কি দেবে না?
আসুন।
আরে 5 টাকা খুচরোটা দাও, লোকটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে, আসুন স্যার।
হ্যাঁ ও দাও, বলেছিলাম 4000 টাকা বের করো।
আমার জুতো এসেছে।
ও এটা তো জুতোর লোক, নিয়ে আসো, জুতোর লোক দাঁড়িয়ে যাচ্ছে, তুমি বলছো
কত? কি জুতো রে ভাই?
পুমা, পুমা জুতো 4000 টাকা নিয়ে আসো, লোকের সামনে ইয়ে করে নাও। তো এই যে রিমা এসে গেছে, চালা অনলাইনে দেবা? হ্যাঁ,
না না।
তুমি তো পয়সা সব নিয়ে চলে গেছিলে।
না না, নিয়ে আসছি তো পয়সা।
3500 টাকা, 3500 কত?
ও বাবা, তোমার ব্যাগ এসছে,
তুই যে বললি জুতো আসছে,
তোমার ব্যাগ এসছে।
ব্যাগও আসছে।
হ্যাঁ,
500 টাকা দাও, ব্যাগ দাও,
কি
আগে
তুমি দাও, তুমি দাও, দেখবো।
ব্যাগ দুটো কিনলে তোমরা? কত ব্যাগের কত?
500 টাকা, 340 না 80।
আরে ওইটাতে দেখো না কনফার্ম।
জুতো বাবারে, হবে মনা, কয় সাইজ নিচ্ছিস? এটা ছোট্ট মনে
5 5।
ও হ্যাঁ ঠিক আছে,
হচ্ছে।
ক্যাশ করবেন তো?
হয়ে যাবে হয়ে যাবে।
এটা
হ্যাঁ,
হ্যাঁ, ক্যাশ হবে, ক্যাশ।
এটা ক্যাশ করবেন তো?
হুম।
ছোট লাগছে না, 6 নম্বর নিচ্ছিস?
না না, ছোট লাগছে না,
না না না, ঠিকই আছে
5
ঠিকই আছে।
ঠিকই আছে ঠিকই আছে ঠিকই আছে ঠিকই আছে।
নম্বর, আমার 5 নম্বর।
অরিজিনাল?
হ্যাঁ।
পুমা কা অরিজিনাল।
লিখে দিলেই তো অরিজিনাল হয়ে গেল।
ফ্লিপকার্ট এরকম করবে না।
আর না না না। তো এই যে রিমির ব্যাগ অর্ডার দিয়েছিলাম, এই তো বলেইছিলাম যে একদিন দুই দিন পরেই আসবে, এই যে এসে গেছে ব্যাগ। নিচের দিকে করে ইয়ে করতে হবে, গড়বড় হয়ে গেল নিচের দিকে।
নাই বলবে। আরে ওই বসো, যাই এসো।
হ্যাঁ, রাত থেকে শিরশির করছে।
ব্যাগটাও তো ওর সামনে খুলতে হতো রে মানা।
না না, সব কিছু থাকে না ওরকম। Open box delivery.
ব্যাগের চেন সবসময় নিচের দিকে এরকম করে করতে হয়। হ্যাঁ, এই যে নিচের দিকে, নিচের দিকে চাপ দিতে হয়, বুঝেছো?
দুটো বিষয় করে যে ফাঁকা না থাকে, টাইট থাকলে সুন্দর লাগবে, দুটো এরকম।
হ্যাঁ, একটু সত্যি আমার ভক্তি হয়ে গেছে।
আস্তে।
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে রিমিকে ব্যাগটা গিফট করলাম কেমন হয়েছে।
হেবি সুন্দর।
ওই যে ওটা ওই ঢিলা ঢিলা জিন্সের প্যান্ট আর এই যে এইটা নিয়েছি।
বাহ,
ভালো এসেছে রে, আমি ভেবেছিলাম নকল আসবে, ভালো এসেছে।
না না, ভালো এসছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পেয়ারা খাচ্ছে। রিমি এখন এসেছে, রিমি ফ্রেশ হবে। আদিত্য ওই যে বসে পড়েছেন ল্যাপটপ নিয়ে। তো এখন এত কিছু ছিল এই ব্যাগটার মধ্যে, হ্যাঁ দিয়ে
আমি বাজি ব্যবসা করবো, অনেক লাভ করবো।
এ বাজে হবে গো, হবে
লাইসেন্স লাগে না, তেমন বেচবো। প্রথমে তারা বাজি ভাজি রাখবো, ভিতর চকলেট বোম রাখবো অফিসের ভিতরে। ওকে পুড়কে দেবো, ওকে কিছু।
কিসব কথা।
তারপর গার্জেনটা আঙুল খেলি।
আর আর রিমির জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি না ছাড়তে দেবে কিনা, তাও বলে তাই না।
খাবার খা যা, আচ্ছা যা,
ব্যাগের কোনো প্লাস্টিক দিয়েছিল না? ও ঠিক আছে, তাহলে ঘরে রাখো। হেবি সুন্দর হয়েছে, তুই একটু নিয়ে দেখি কেমন লাগছে দাঁড়িয়ে। আয় রে, খাবি তো আয়, দিয়ে দিচ্ছি।
যা যা, ভাত খেয়ে যা।
আজকে আর আমাদের মানে দুপুরের রাত্রে খাবো, বেলা তো পড়েই গেল।
হ্যাঁ সব বন্ধ কর,
ভাইয়ের 6 নম্বর লাগে, ভাই ওই যে পাটা বেঁকায় না, তখন হচ্ছে ইয়ে হয়, 5 নম্বর হলে ছোট হয়ে যায়, টাইট হলে তখন ব্যাকলে ইয়ে পায়ে লাগে।
আমার জুতোটা দেখলি?
না, দেখিনি তো, আমাকে তো দেখালি না।
দেখ দেখ দেখ,
নিয়ে আয়, এখানে নিয়ে আয়, নিয়ে আয়, ঘরে নিয়ে আয়।
এসো না।
ও, আজকে এত গরম কেন? খুব ট্রেনে আমি ঘামতে ঘামতে এসেছি।
আরে একটা টাকাও ফেরে নাই এখন।
কিসের?
এই যে
হ্যাঁ, ওই তো 220 টাকা ফিরেছে।
আগো হচ্ছে বিকালে কিন্তু শাড়ি আনতে যাওয়া, 400 টাকা।
বন্ধ কর।
কি? হ্যাঁ
বলছে 700 নিয়েছে। তোমার তোয়ালেটা কোথায় মা?
কি ও এবার ভালো হচ্ছে মা,
হেভি সুন্দর হয়েছে, কিন্তু সাদা কালো ভালোই লাগে।
একটু পরিষ্কার করতে হবে।
চুপচাপ এখানে রাখবি, পড়ার পরেই কাদা হয়ে যাবি।
তোয়ালে কোথায় গো?
হ্যাঁ এইটা নেও, এইটা ওই তোয়ালেটা কাচতে হবে।
তোয়ালে এই যে গন্ডগোলটা হয়েছে সরো বলছি।
দেখেছি তো, বুঝে গেছি আমি।
এই যে এখানে বেশি হয়ে গেছে,
ভালো তা ভালোই
আরে আমি বুঝে গেছি তো।
কিন্তু এটা কি কালার জানো তো?
তো লাগছে,
প্যারাডাইজের, মানে এটা কোনো হার্ম করবে না চুলে। শিল্পা অর্ডার করেছিল, মানে এটা প্রত্যেকবার শ্যাম্পু করবো ধুয়ে যাবে। আরো পুরো লাল ছিল, দুদিন আগে করেছিলাম, এখানে হালকা হালকা বোঝা যাচ্ছে।
ও
আবার শ্যাম্পু করবো আবার
ওই আমি যে কালো আমি মেখেছিলাম যে।
ভালো লাগে। ওই মানে তোর ঘরে ঘরে মানে ঘরে
ওই যে শার্ক ট্যাঙ্ক এসেছিল না প্যারাডাইস।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন খাবো, আদিত্যকেও খেতে দেবো, তারপরে রিমি ফ্রেশ হয়ে আসুক।
বসে করেছিস?
রিমি এখন এই তোয়ালেটা নিয়ে যা, আর তোর তোয়ালে কাচতে হবে। তো এই তো রিমি আসলো, এখন বাজে ঘড়িতে হচ্ছে 4:15। চলো খাবো। এখন আদিত্যকে ভাত দিই, ফ্রাইড রাইস দিচ্ছি।
भात को I mean fried rice को भात बोलने वाले इंसान मम्मी कहते हैं।
কি বলবো আজকে আমার মাথাটা ইয়ে হচ্ছে, একসাথে এত কিছু নেই।
क्या कहते हैं? मम्मी कहते हैं। চলো গাইস,
আর এই যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ভাল লাগে।
গাইস এখানে আছে, আহা দেখে বুঝতে পারছো, আলুর দম। আহা আমার জিভে আগে থেকে জল এসেছে। And my all favourite paneer masala, এটা বলবো তো পনির মশলা। হ্যাঁ, তো মা পনির মশলা করেছে, দারুণ লাগছে গাইস দেখতে। ওহো হো, আহা আজকে তৃপ্তি করে খাবো।
এই তো আজকে শুক্রবার দুপুরবেলায় এই যে রিমি বাড়ি আসবে বলে তাই জন্য ফ্রাইড রাইস, পনিরের তরকারি আর আলুর দম করেছি। তো খাক আদিত্য, আবার বিকালবেলায় যদি কিছু করি তোমাদের সাথে শেয়ার করব। দেখো খাওয়া দাওয়া করে উঠেছি, রাত্রি হয়ে গেছে। বাবা এ কি অবস্থা! আন্ধি তুফান আসছে, বাবা রে বাবা, বাঁচার উপায় আছে? উড়ে কালো হয়ে আসছে। তার মানে এ মানা মানা কলকাতার দিকে, তার মানে বৃষ্টি হচ্ছে সকালবেলায়, আর এখন উড়ে এখানে এসেছে। কি অবস্থা!
তুই যে বলছিলি আর একটা সিরিজ কি দেখাবি?
হ্যাঁ, ট্রান্সফরমারটা দেখবো। ওটা একটা অ্যানিমেটেড সিরিজ আছে, ভালো। হাসতে হাসতে মরে যাবে, হাসির জিনিস দেখাবো তোমার।
চলো আমি এখন রাখছি মাত্র। তো এই যে ওই ডাল বেটে নিয়েছি, এখন ডাল বাটা দিয়ে রুটি বানিয়ে দেবো, কেন আজকে শুক্রবার, আমরা তো আর ম্যাগি চাউমিন টিন খেতে পারবো না, এই জন্য হবে হচ্ছে কি বল বাবা?
কি আমার ছিল ছিল বড় কোথায়?
হ্যাঁ জল। তো বন্ধুরা এই যে ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো একটু ছোট ছোট করে, হ্যাঁ বড় বড় করে বানালে ইয়ে হয়ে যায়, ইডলির মতো।
কি ছোট ছোট? इडली का माफी बना डाला है वीडियो लोग।
আর এদিকে যে কফি বসিয়ে দিয়েছি, চিনি জল একটু অল্প একটু চিনি ইয়ে হয়েছে, দুধ আনিনি তো, আর ধর আর এদিক ওদিক খাবো বাইরে, এই কাল পরশু দিনকের থেকে, ওই জন্য আর দুধ টুধ দরকার নেই।
কি রাখো কি
তো চলো কফি দিই আদিত্যকে, আলিমিকে, তারপরে আমি ওগুলো বানিয়ে তারপরে খাবো।
তারপরে আসছে।
তারপরে তোমাদের একবার এগুলো বানিয়ে কেমন লাগছে খেতে ওদেরকে দিয়ে বলাবো, ঠিক আছে? তো দেখো কি সুন্দর ফুলে উঠেছে, একটুখানি আর একটুখানি হোক এক পিঠ, তারপরে উল্টে দেবো। তো চলো কফিটা দিই।
হাত সরাও, হাত সরাও।
দাঁড়া দাঁড়া, র কফিতে বেশি কফি দেওয়া যাবে না আবার, ঠিক আছে? এই যে কফির হচ্ছে এই নিয়ম, দুদিন পরে কফি একদম জমে,
আরে আর দিও না, কি দিচ্ছ?
কফি একদম জমে ইয়ে হয়ে যায়। তো এই যে আদিত্য রিমি চা খাচ্ছে, আর ওই ও দে বাবা দেখাই দেখাই চিল্লাগুলো দেখাই দেখে, তো এত সুন্দর হয়েছে না মানে
খুব সুন্দর আছে।
একদম ইডলির মতো লাগছে।
হ্যাঁ।
তো চলো আর এই বিস্কুটটা ভাঙলাম।
ও ও
তো এই যে রিমির পছন্দের মিষ্টি এসে গেছে, আর এই মিষ্টির সাথে আজকের ব্লগটা শেষ করব।
मुझे कोई नहीं पूछा।
আর হচ্ছে চলো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর সাথে থাকো। আর তোমরাও এরকম টাটকা টাটকা মিষ্টি এনে খাও আর সবাইকে খাওয়াও। মা নাও মা।